নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা, RRB NTPC তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়ালি নোটিশ। বন্ধুরা, এটা কিন্তু চলে এসেছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের চাকরির অফিসিয়ালি নোটিশ। এর আগে কিন্তু আমি দিয়েছিলাম গ্র্যাজুয়েট লেভেল, এটা কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তারই কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে Railway Recruitment Board, Ministry of Railway, Government of ইন্ডিয়ার তরফ থেকে এই গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট, যেখানে অল ডিটেলস নোটিশ কিন্তু বন্ধুরা চলে এসেছে। ডিটেলস নোটিশ থেকে সমস্তটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ জানাবো, কবে থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে অ্যাপ্লাই করবে, A to Z নিয়ে তথ্য নিয়ে। তো A to Z তথ্য নিয়ে আমি এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে যদি নতুন না দেখো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। দেখো, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ কিন্তু তোমরা পাবলিশ হয়েছে, দেখতে পাচ্ছ আন্ডার গ্রাজুয়েট লেভেলের। তো এখান থেকে আমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিয়ে আমি তোমাদেরকে সমস্তটা দেখাবো, ঠিক আছে। তো চলো আমি চলে যাচ্ছি অফিসিয়ালি যে নোটিশ বা পিডিএফটি পাবলিশ হচ্ছে সেখানে চলে যাচ্ছি। দেখো, এখানে তোমাদের যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা হচ্ছে সিএন নাম্বার দেখতে পাচ্ছ, বলা হচ্ছে 07/2025, দেখতে পাচ্ছ 2025-এ কিন্তু একটি বিগ আপডেট বন্ধুরা হতে চলেছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। দেখো, আন্ডার গ্রাজুয়েট লেভেলের কিন্তু এই নতুন চাকরির অফিসিয়ালি এই নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা কিন্তু চলে এসেছে। তো দেখো, এর আগে কিন্তু একটা শর্ট নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, সেটা কিন্তু দেখো এখানে কিন্তু 4ই অক্টোবর 2025 কিন্তু এই ডেটে এটা কিন্তু ইন্ডিকেটিভ নোটিশ কিন্তু পাবলিশ করেছিল। তারপরে দেখো এখানে কিন্তু ফুল ডিটেলস নোটিশ কিন্তু মধ্যে চলে এসেছে। 28শে অক্টোবর থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে, অর্থাৎ বন্ধুরা আজ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হচ্ছে, আর লাস্ট ডেট হচ্ছে 27শে নভেম্বর 2025। তো এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে এবং পেমেন্ট ফিস দেওয়ার যে লাস্ট ডেট রয়েছে সেটা 29শে নভেম্বর 2025। এবং তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই ফর্মে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে সেগুলো যদি কারেকশন করতে চাও তো তার জন্য কিন্তু সময় দেওয়া রয়েছে। দেখো 10/12/2025 থেকে এখানে দেখো 14/12/2025 এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু কারেকশন করে নিতে হবে। ওকে, এরপরে দেখো তোমাদের যে গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো commercial cum ticket clerk post রয়েছে, অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এবং ট্রেন্ডস ক্লার্ক, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে। এবং এখানে কিন্তু বেতন লেভেলও কিন্তু ভালো রয়েছে। দেখো কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এই পোস্টে যদি আবেদন করে লেভেল 3-র কিন্তু স্যালারি রয়েছে যেটা 21,700 টাকা থেকে শুরু হচ্ছে এবং মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে B2 লেভেলের। আর এখানে বয়স তোমাদের লাগবে কিন্তু 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে, 1/1/2026 বয়সটি কিন্তু হিসাব করতে হবে। এবং এর সাথে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে বয়সে 5 বছর আরও এর সাথে যোগ হবে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এর সাথে আরও 3 বছর যোগ হবে, অর্থাৎ 18 থেকে 35 এবং 33 বছর বয়স হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এই পোস্টের দেখো ভ্যাকান্সি হচ্ছে 2424টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে।
এর পরবর্তীতে রয়েছে account clerk cum typist post, এখানে লেভেল 2-র কিন্তু স্যালারি রয়েছে 19,900 টাকা রয়েছে। C2 medical standard C2 হতে হবে, 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। এটা কিন্তু জেনারেল ক্যান্ডিডেটদের বয়সটা কিন্তু এখানে হিসাব করে বলা হয়েছে। এখানে ভ্যাকান্সি রয়েছে 394টি। এর পরবর্তী রয়েছে junior clerk cum typist post রয়েছে, লেভেল 2 স্যালারি রয়েছে 19,900 টাকা। এখানে C2 medical standard রয়েছে, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। আর এখানে 163টি কিন্তু শূন্যপদ রয়েছে এই পোস্টে। ট্রেন্ডস ক্লার্ক পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে লেভেল 2 স্যালারি 19,900 টাকা রয়েছে। A3 category কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড হবে, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে, 77টি ভ্যাকান্সি রয়েছে। সব মিলিয়ে 3058টি কিন্তু টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে এই আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের। ওকে, এর পরবর্তী পর্যায়ে আমরা আরও বেশ কিছু তথ্য তোমাদের জানাবো, যেমন তোমাদের এখানে বয়স এখানে তো ক্লিয়ার হয়ে গেল, এবং সাথে সাথে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে এখানে তোমাদের সিলেকশন প্রসেস থেকে শুরু করে আরও তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা কত লাগছে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে সমস্তটা কিন্তু পরপর আমি আলোচনা করবো। দেখো মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু এখানে ক্লিয়ার করা হয়েছে, দেখতে পাচ্ছ A3 লেভেলের, এখানে দেখতে পাচ্ছ 6/9 6/9 উইথ অর দেখতে পাচ্ছ উইথাউট গ্লাসেস, ঠিক আছে, এটা কিন্তু হতে হবে। এবং B2 লেভেলের যেটা রয়েছে 6/9 6/12 উইথ অর দেখতে পাচ্ছ উইথাউট গ্লাসেস, ঠিক আছে, এবং এটা কিন্তু দেখছো 4D lenses কিন্তু হতে হবে। এবং পাশাপাশি দেখো C2 category যেটা বলা হচ্ছে 6/12 নীল উইথ অথবা উইথাউট গ্লাসেস কিন্তু হতে হবে, ঠিক আছে। তো এগুলো অবশ্যই, অর্থাৎ এই C2 category যেটা বলা হচ্ছে এক চোখে যদি তোমরা নাও দেখতে পাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। ওকে, এবং এর পরবর্তী পর্যায়ে যেটা রয়েছে দেখো এখানে অবশ্যই আবেদন করার জন্য তোমাদের কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে, অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেন কিন্তু অবশ্যই তোমাদের এখানে হতে হবে। এবার দেখো বয়সের ক্ষেত্রে আবারও এখানে ক্লিয়ার বলা হয়েছে 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে, এটা কিন্তু জেনারেল ক্যাটাগরি। এবং এইভাবে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ SC ST candidate যদি হয়ে থাকে 5 বছর, OBC যদি ক্যান্ডিডেট হয়ে যায় সেক্ষেত্রে 3 বছর ছাড় রয়েছে, PWBD বিভিন্ন ক্যাটাগরি প্রার্থীরা কিন্তু আলাদাভাবে বয়সে কিন্তু ছাড় পেয়ে যাবে। ওকে, তো দেখো এবার তোমাদের আবেদন মূল্য কত লাগছে? আবেদন মূল্য লাগবে দেখো এখানে UR category, OBC এবং EWS এই সমস্ত ক্যাটাগরির প্রার্থী যদি তোমরা হয়ে থাকো, ঠিক আছে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু লাগবে 500 টাকা আবেদন মূল্য তোমাদের দিতে হবে, ঠিক আছে। আর যদি এখানে তোমরা CBT 1 পরীক্ষা যদি বসে থাকো সেক্ষেত্রে কিন্তু 400 টাকা কিন্তু তোমাদের রিফান্ড করে দেওয়া হবে, পরবর্তীতে কিন্তু ফেরত দেওয়া হবে 400 টাকা, ঠিক আছে। আর SC ST, ex serviceman, PWBD, female, transgender এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু দেখো 250 টাকা তোমাদের কিন্তু রিফান্ড করা হবে, অর্থাৎ সেটা যদি তোমরা CBT 1 পরীক্ষা যদি তোমরা বসে থাকো, ঠিক আছে, CBT 1 পরীক্ষা যদি বসো সেক্ষেত্রে কিন্তু এই টাকা রিফান্ড করে দেওয়া হবে। ওকে, দেখো সিলেকশন প্রসেস তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু এখানে বিভিন্ন পরীক্ষাগুলো হবে, তার মধ্যে রয়েছে CBT 1 পরীক্ষা রয়েছে, দেখতে পাচ্ছ কম্পিউটার বেসড টেস্ট। তারপরে সেকেন্ড স্টেজে তোমাদের কিন্তু কম্পিউটার বেসড, অর্থাৎ দুটি কিন্তু পরপর হবে, স্টেজ 1 স্টেজ 2 কিন্তু রয়েছে কম্পিউটার বেসড টেস্ট। তারপর রয়েছে তোমাদের CBT ST, দেখতে পাচ্ছ computer based typing skill test কিন্তু রয়েছে এবং তার পরবর্তী পর্যায়ে তোমাদের থাকবে ডকুমেন্টস ভেরিফিকেশন বা মেডিকেল এক্সাম তোমাদের কিন্তু হয়ে যাবে। এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো তোমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে। তো আরও আমি ক্লিয়ার করে দিচ্ছি কোন পোস্টে তোমাদের কোনো টাইপিং স্পিড নেওয়া হবে না বা দেখা হবে না। দেখো এখানে তোমাদের কিন্তু first stage computer based test CBT, এখানে 90 মিনিটের কিন্তু একটা পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস থেকে 40, ম্যাথামেটিক্স থেকে 30, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 30, টোটাল কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের কোশ্চেন থাকবে 100, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে 1/3, তিনটি প্রশ্ন ভুল অ্যান্সার করলে প্রাপ্ত নাম্বার থেকে 1 নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। এখানে সিলেবাসগুলো সমস্ত দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে সিলেবাসগুলো। এবং এরপরে রয়েছে সেকেন্ড স্টেজ CBT। তো দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে 90 মিনিটও এখানে তোমাদের সময়, জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 50 নম্বর, ম্যাথামেটিক্স থেকে 35, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 35, টোটাল 120টি কোর্সে তোমাদের থাকবে। 1/3 কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, ঠিক আছে। আর এক একটা কোশ্চেনের মান কিন্তু 1 করে থাকবে। ওকে, তো এই গেল দুটি। এরপরে তোমাদের কিন্তু দেখো এর দেখো সিলেবাসগুলো কিন্তু দেওয়া রয়েছে। এরপরে আসবে তোমাদের computer base typing skill test, দেখো কম্পিউটার বেসড টাইপিং স্কিল test এর পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু হবে, ঠিক আছে। তো সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখো তোমাদের কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এই পোস্টে দেখো তোমাদের কিন্তু দুটি পরীক্ষা কিন্তু হবে, CBT 1 CBT 2 কিন্তু হবে। কিন্তু তারপরে সরাসরি তোমরা কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টে কিন্তু তোমরা চলে যাবে, তোমাদের কিন্তু আর কোনো পরীক্ষা থাকছে না এই দুটো পরীক্ষার পরে, ঠিক আছে। কিন্তু এখন ক্লার্ক কাম টাইপিস্ট এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই দুটি পোস্টে দেখো computer based typing skill test এই দুটি পোস্টে কিন্তু হবে। এবং ট্রেন্ডস ক্লার্ক যে পোস্ট রয়েছে এই পোস্টে কিন্তু তোমাদের কোনো রকমের স্কিল টেস্ট কিন্তু থাকছে না, অর্থাৎ টাইপিং টেস্ট কিন্তু থাকছে না। ওকে, ডাইরেক্ট তোমরা CBT 1 CBT 2-র পরে তোমরা কিন্তু চলে যাবে একদম ডকুমেন্টস ভেরিফিকেশন এবং পাশাপাশি তোমাদের মেডিকেলে চলে যাবে। ওকে, তো এবার দেখো কীভাবে অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু লাগবে, ঠিক আছে। প্রত্যেকটা ডকুমেন্টসের কিন্তু স্ক্যান কপি কিন্তু প্রয়োজন হবে। দেখো সিগনেচার তার সাইজও কিন্তু বলা আছে, সিগনেচার এবং পাশাপাশি তোমাদের ফটো, ঠিক আছে, ফটো সাইজও কিন্তু সমস্তটাই তোমরা কিন্তু দেখে সেইভাবে করবে। তারপরে তোমাদের কাস্ট সার্টিফিকেট, যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে, অবশ্যই কিন্তু এটা এর সাথে কিন্তু একটা সেন্ট্রাল সার্টিফিকেট কিন্তু তোমাদের বানিয়ে নিতে হবে, ঠিক আছে। যখন তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে তখন কিন্তু সঙ্গে তোমাদের নিয়ে যেতে হবে। ওকে, তোমাদের কিন্তু স্টেট সার্টিফিকেট হলে কিন্তু হবে না। তো এদের যে কোনো একটি সাইডে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আমাদের কলকাতাও কিন্তু এখানে রয়েছে, তো কলকাতার অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে। ওকে, তো লোকেশন তোমরা কিন্তু এখান থেকে চুজ করতে পারবে, বিভিন্ন লোকেশনের তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে। তো আমাদের জব পোস্টিংও কিন্তু তোমাদের হয়ে যাবে কলকাতাতে, কিন্তু জব পোস্টিং তোমরা নিতে পারবে। বিভিন্ন লোকেশন কিন্তু এখানে থাকছে, ঠিক আছে, সেই লোকেশন ওয়াইজ তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করে দেবে। তো দেখো এখানে তোমাদের আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই। এখানে তোমাদের যে যোগ্যতা বলা হচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। কিন্তু সেটা কি হবে সেটা আমি বলে দিচ্ছি, দেখো একদম ক্লিয়ারলি ভাবে বুঝিয়ে নাও। এখানে তোমাদের দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, সেখানে 50% নাম্বার তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, ঠিক আছে। তার মানে উচ্চ মাধ্যমিকে 50% নাম্বার থাকলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এর সাথে আরেকটা যে বিষয় তোমাদের বলা হচ্ছে সেটা হচ্ছে এসসি, এসটি এবং তারপর দেখো পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট এবং এক্স সার্ভিসম্যানস, এই সমস্ত ক্যান্ডিডেট যদি তোমরা হয়ে দেখো সেক্ষেত্রে তোমাদের কিন্তু যেটা বলা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক 50% না থাকলে তোমরা আবেদন করতে পারবে, যদি গ্র্যাজুয়েশন যদি যোগ্যতা তোমাদের থাকে, ঠিক আছে। গ্র্যাজুয়েশন যোগ্যতায় তোমাদের শুধু পাস মার্ক শুধু থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে উচ্চ মাধ্যমিকে যদি তোমাদের 50% না থাকে। ওকে, তো এই হচ্ছে তোমাদের বিষয়। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে, উচ্চ মাধ্যমিকে যদি তোমাদের 50% নাম্বার যদি না থাকে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে তোমাদের যদি গ্র্যাজুয়েশন পাস যদি শুধু থাকে, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস, কোনো পার্সেন্টেজ লাগবে না, যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই প্রসেসে কিন্তু সমস্তটা কিন্তু সমস্ত পোস্টে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও দেখো তোমাদের বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে এবং পোস্ট বেসিসে কিন্তু এখানে ভ্যাকান্সিসগুলো বা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিসগুলো কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তো আবেদন করার জন্য বন্ধুরা তোমাদের কিন্তু চলে যাবে এদের অফিসিয়াল সাইট, তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, ঠিক আছে। এ হচ্ছে এদের অফিসিয়াল সাইট। তো দেখো এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। আর অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু দেখো এখানে অ্যাপ্লাই বলে অপশন রয়েছে, দেখো এই যে অ্যাপ্লাই বলে অপশান রয়েছে, এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো এখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। তো তার আগে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ লগ ইন উইথ আধারের সঙ্গে তোমাদের লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। এবং সাথে দেখো এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট তোমাদের কিন্তু আগে কিন্তু এখান থেকে তৈরি করে নিতে হবে। আগে অ্যাকাউন্টটা কিন্তু ক্লিয়ার করতে হবে, তারপরে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু তার আগে আইডি পাসওয়ার্ড কিন্তু অবশ্যই কিন্তু এখানে প্রয়োজন হবে, ঠিক আছে। দেখো এটা কিন্তু তোমাদের আগে ক্লিয়ার করে নিতে, দেখো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটা কিন্তু তোমাদের আগে ক্লিয়ার করে নিতে, পরপর এই ফর্মটা ফিল করে সাবমিট তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই তাকে করে দেবে, ঠিক আছে। তো এই সমস্ত বিভিন্ন প্রসেস রয়েছে, এই সমস্ত প্রসেসগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। যদি তোমরা এখানে ফর্ম ফিল আপের যদি ভিডিও চাও অবশ্যই সেটা কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে, ওকে। তো এই হচ্ছে তোমাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। অবশ্যই এই যে যে সময় দিয়েছে এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু কমপ্লিট করে দেবে। এখানে তোমাদের যে আবেদনের যে সময় দিয়েছে 25শে নভেম্বর 2025, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই এখানে আবেদন করে দেবে, ঠিক আছে। তো এই নিয়ে সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।